আজ বাদে কাল, কাল বাদে পরশু সরস্বতী পুজো। দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি রবিবার বেলা বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত চতুর্থী, তারপর শ্রীপঞ্চমী তিথি শুরু হচ্ছে। থাকছে পরের দিন সোমবার বেলা নটা উনষাট মিনিট পর্যন্ত। সুতরাং আপনি ঠিক করুন কবে কখন সরস্বতী পুজো করবেন। শ্রী শব্দের অর্থ সুন্দর, অর্থাৎ সুন্দর পঞ্চমী হচ্ছে শ্রীপঞ্চমী। শ্রীপঞ্চমী বসন্ত পঞ্চমী নামেও খ্যাত। দেবী সরস্বতীর পাশাপাশি নদী হিসেবেও সরস্বতী শব্দটির পরিচিতি, যেমন গঙ্গা যমুনা সরস্বতী। বাউল গান ও ঝাপান গানেও গঙ্গা যমুনা সরস্বতীর উল্লেখ আছে। স্বর্গে গঙ্গার নাম সুরধনী মন্দাকিনী, মর্তে পতিত পাবনী গঙ্গে এবং পাতালে অলকানন্দা। আর যমুনা হচ্ছে মন যমুনা, তাই মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে, সাগর জলধি জলে ভাবেরও তরণী চলে। কিন্তু অন্তঃসলিলা ফল্গুধারা সরস্বতী হচ্ছে আত্মজ্ঞান, বিদ্যার দেবী, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী সরস্বতীর প্রতীক। আমাদের দেশে যখন সেন্ট ভ্যালেন্টাইনের আগমন ঘটেনি, তখন সরস্বতী পূজা ছিল বাঙালির প্রেম দিবস। প্রথম শাড়ি, প্রথম পাঞ্জাবা পাঞ্জাবি, চোখে সানগ্লাস, হাতে হাতঘড়ি, চুলে চুলে টেরিকাটা ছিল প্রথম কৈশোরের অনুভূতি। আমাকে দেখো তোমাকে দেখি। সরস্বতী হচ্ছেন চিরকালীন অসাম্প্রদায়িক দেবী। আগেকার দিনে ওস্তাদ সঙ্গীত শিল্পীরা, বাদকগণ সরস্বতী পুজো করতেন, যারা ধর্মে ছিলেন মুসলমান। বানপুর বিজয়পাল বাঁশতলা বাজারে ঠাকুরঘর, এখানে কম দামে বিভিন্ন সময়ে সরস্বতী, দুর্গা, কালী প্রতিমা পাওয়া যায়। সরস্বতী প্রণাম মন্ত্র: জয় জয় দেবী চয় চয় সাহারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী প্রমা প্রণাম মন্ত্র: জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বানপুর বাঁশতলা বাজারে বিজয় পালের ঠাকুর ঘরে বিভিন্ন সময় কম দামে প্রতিমা পাওয়া যায়। আপনারা যে কোনো সময় আসলে সেই সিজনের প্রতিমা সবসময় বিজয় পালের ঘরে পাবেন। বিজয় পাল, বানপুর বাঁশতলা বাজার।
সরস্বতী বন্দনা। আজ বাদে কাল, পরশু বাদে সরস্বতী পুজো। ঠিক করুন কবে পুজো করবেন, রবিবার নাকি সোমবার? রবিবারে নিশি পালন, সেই হিসাবে করতে সুবিধা, করা উচিত, নইলে সোমবার সকালে করতে সুবিধা।